আজ ১ জুন বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা ঘটছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের শুনানি সরাসরি সম্প্রচার করা হচ্ছে। এই বিচার কাজ বাংলাদেশ টেলিভিশন বা বিটিভি এবং অন্যান্য গণমাধ্যমে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ঘটেছে যে গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমন করতে গিয়ে তার সরকার মানবতাবিরোধী অপরাধ সংঘটিত করেছে। এই মামলায় তার সঙ্গে অভিযুক্ত আরও দুজন হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তাদের মধ্যে সাবেক আইজিপি মামুন বর্তমানে কারাগারে রয়েছেন, অন্য দুজন পলাতক। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, এই বিচার প্রক্রিয়ায় আন্তর্জাতিক মানদণ্ড বজায় রাখা হবে এবং ডিসেম্বরের মধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি আশা করা যাচ্ছে। তিনি আরও জানান, ট্রাইব্যুনালের কোর্টরুমে ডিজিটাল প্রযুক্তি স্থাপন করা হয়েছে, যার ফলে বিচার কার্যক্রম সরাসরি সম্প্রচার করা সম্ভব হচ্ছে। এই সরাসরি সম্প্রচার বাংলাদেশের বিচার ব্যবস্থায় স্বচ্ছতা ও জবাবদিহিতার একটা নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি দেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতার বিচার সরাসরি সম্প্রচারিত হচ্ছে। এই বিচার প্রক্রিয়া বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে একটা গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। এটি দেশের বিচার ব্যবস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধিতে সহায়ক হবে বলে আশা করা যাচ্ছে।